মুহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনটা গুনাহ যদি কেউ ছাড়তে পারে তাহলে সে মরার আগে ওলি হয়ে কবরে যাবে,
বলেন, থাকতে পারে কবরে যাবে,
মৃত্যুর আগে তার নামটা ওলির দপ্তরে চলে যাবে।
মৃত্যুর আগে তার দপ্তরে চলে যাবে।
কয়টা গুনাহ মাত্র?
কয়টা গুনাহ? মাত্র
মাত্র তিনটা গুনাহ। এক নাম্বার গুনাহ হলো জবানের গুনাহ।
তিনটা গুনাহ। এক নাম্বার গুনাহ হলো জবানের গুনাহ।
বদ জবানি করব না, কাউরে গাল দিব না, কারোর ব্যাপারে গীবত করব না, মিথ্যা কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন, মিথ্যা সাক্ষী দিব না।
জবানি করব না, গাল দিব না, ব্যাপারে গীবত করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষী দিব না।
মিথ্যা সাক্ষী অনলাইনে বানায় সাবমিট করে, দেখলেও বোঝা যায় মিথ্যা কথা কইতেছে।
মিথ্যা সাক্ষী বানায় সাবমিট করে, মিথ্যা কথা কইতেছে, পাগড়ি মাথায় দিয়ে মিথ্যা কথা কয়, ঘরের মৃত্যু
পাগড়ি মাথায় দিয়ে মিথ্যা কথা কয়, মিথ্যুকের ঘরের মিথ্যুক। টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা কয়, পাঞ্জাবি গায়ে দিয়ে মিথ্যা কথা কয়।
মাথায় দিয়ে মিথ্যা কথা কয়, পাঞ্জাবি গায়ে দিয়ে মিথ্যা কথা কয়।
মিথ্যার প্রতিযোগিতার ময়দানে নামছে।
ময়দানে নামছে,
মিথ্যা কথা বলবো না, বলেন বলেন ইনশাআল্লাহ বলেন। কিযবু উম্মুল মাআসি, মিথ্যা হলো সব গুনার মা।
মিথ্যা হলো
মিথ্যার পেট থেকে গুনাহ জন্ম হয়।
জন্ম হয়,
গুনার মা হলো মিথ্যা।
মিথ্যা।
মিথ্যাচার করব না, গীবত করব না,
করব না, গীবত করব না,
জবানের গুনাহ করব না।
করব না, কেউ যদি গাল দেয় পাল্টা গালি দিব না।
কেউ যদি গাল দেয় তাহলে তাকে পাল্টা গালি দিব না। দুই নাম্বার বদ নজরি, নজরের গুনাহ করব না।
দুই নাম্বার করব না,
অর্থাৎ যা আল্লাহ দেখতে মানা করছে তা দেখব না।
যা আল্লাহ দেখতে মানা করছে তা দেখব না।
যেই সকল মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, তাদের চোখ দিয়া দেখা হালাল। যাদের সাথে বিয়া যায় তাদের সাথে দেখা না যায়, দেখা দেখি তাদের সাথে না যায়। মামানিরে বিয়ে করা যায় আছে কিনা? মামা মরে গেল, মামানিরে বিয়ে করা যায় আছে না? কে কইছে? চাষিরে বিয়ে করা যায় আছে কিনা? চাচা মরে গেল, চাষিরে বিয়ে করা যায় আছে না? শালিরে বিয়ে করা যায় আছে কিনা? বউ মরে গেল, এবার শালিরে বিয়ে করা যায় আছে কিনা? কথা কয় না, শালিরে বিয়ে করা যায় নাই? বিয়ান রে বিয়ে করা যায় আছে কিনা? ওই যে বাবির বোন বিয়ান, চাচা বোন খালাতো বোন রে বিয়ে করা যায় আছে কিনা? কথা বলেন। হ্যাগল লাগাতে তাহলে দেখা দেওয়া যায় আছে? কথা কন না কেন? আর দেখা দিবেন? কয় মায়ের মতন চাচি। এই বেটা, মায়ের মতন চাচি দেখিয়েছে। চাচি তো চাচি, পর্দা করবি। মামি তো মামি, পর্দা করবি। চোখের গুনাহ হয়ে যাইব, দেখা করবি তো চোখের গুনাহ হবে।
নারাজ হবেন কি?
নারাজ হবেন কি?
আরো আস্তে করে কন, আরো আস্তে করে কন, নারাজ হইব কি?
আরো আস্তে করে, আরো আস্তে করে
উল্টা কয়, আস্তে কইতে গেলে জোরে কয়, জোরে কইতে গেলে আস্তে কয়। নারাজ হইব কি? আল্লাহ। এ সকল চোখের গুনাহ কইরা বদ নজরি করা যাবে না। চোখের গুনার সহজ যন্ত্র হাতে আছে মোবাইল, ফেসবুক, ইন্টারনেট। চোখের গুনাহ, ওয়াজ শুনতে যাইবেন, গুগল থেকে এমন জিনিস ছাইরা দিব, চোখ বন্ধ করতে হইব। চক্ষু বন্ধ করে নাও, চোখের সামনে কিছু এসে পড়েছে যা হারাম, বন্ধ করো। পরনারী সামনে আসছে তো তোমার চক্ষুকে নিম্নগামী করো। কুল্লিল মুমিনিন, ওগো নবী আপনি মুমিনদের বলুন তারা যেন তাদের নজরকে নিম্নগামী করে। যদি এমনি করে আড়ালেও দেখে, বন্ধ ঘরেও দেখে, ওয়ালামু খাইনাতাল আয়ুন, আল্লাহ কিন্তু দেখে। গোপনেও দেখবার লাগছে, দেখে না? কি বলেন, দেখে না? দেখে না? চোখের গুনাহ হবে না, মুখের গুনাহ হবে না, বদ গুমানি হবে না, কারোর উপরে বদ গুমানি করা যাবে না। বদ জবানি, বদ নজরি, বদ গুমানি, মাত্র এই তিনটা গুনাহ যদি কেউ ছেড়ে দেয়, মরার আগে ওলি হয়ে মরবে সে।